নমস্কার, It's cooking time with Ishita চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি ট্র্যাডিশনাল এবং সম্পূর্ণ নিরামিষ পটলের দোরমা। এই পদ্ধতিতে পটলের দোরমা খুব সহজে রান্না করা যায়। পটলের দোরমা বানানোর সময় পটলের ভেতর থেকে পুর বেরিয়ে যাবে না, আর এতটাই টেস্টি হয় যে এর স্বাদ মুখে লেগে থাকবে। তাহলে দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। পটলের দোরমা বানানোর জন্য এখানে বড় সাইজের 5 পিস পটল নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো পটলের সংখ্যা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার পটলগুলো রেডি করে নেব। এই রকমভাবে একটা ছুরির সাহায্যে পটলের খোসা ছাড়িয়ে নিলাম। যেভাবে পটল ভাজার সময় পটলের খোসা ছাড়ানো হয় ঠিক সেইভাবে। খোসা ছাড়িয়ে নেওয়ার পরে পটলের দুই পাশ এই রকম অল্প করে কেটে নেব। এরপরে একটা সাইড থেকে খুব বেশি করে কেটে নিতে হবে। এবার এই টুপির মতো অংশটা পটলের দোরমা বানাতে প্রয়োজন পড়বে, তাই এটাকে রেখে দিতে হবে। তারপরে একটা চামচের পেছনের অংশ দিয়ে পটলের মুখ থেকে এইভাবে দানা ও শাঁসালো অংশটা বের করে নিতে হবে। চামচ দিয়ে এই কাজটা করতে হবে। পটলের শাঁসালো অংশ বের করার সময় বেশি চাপ দেওয়া যাবে না, তাহলে কিন্তু পটলগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। তখন কিন্তু ফেটে যাওয়া পটল দিয়ে পটলের দোরমা বানানো যাবে না। পটলের ভেতরটা এই রকম পরিষ্কার করে নিতে হবে। আপনাদের বোঝার সুবিধের জন্য আরও একটা পটল রেডি করে দেখাচ্ছি। একইভাবে আরও একটা পটল রেডি করে নিয়েছি। পটলের গায়ে ভালো করে লবণ এবং হলুদ মাখিয়ে নেব। তার জন্য দিলাম 1 চামচ লবণ এবং 1 চামচ হলুদ। লবণ এবং হলুদ পটলের গায়ে ভালো করে মাখিয়ে নিলাম। এবার পটলের পুর তৈরি করব। তার জন্য মিক্সিং জারের মধ্যে নিলাম পটলের দানা এবং শাঁসালো অংশ।
পটলের দোরমা বানানোর জন্য সব সময় নরম দেখে পটল নেবেন, কারণ পটলের দানাগুলো শক্ত হয়ে গেলে ব্যবহার করা যাবে না। দিলাম দু টুকরো আদা এবং অল্প পরিমাণে জল। এবার এটাকে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। দেখুন, এই পেস্টের মধ্যে কোনো রকম দানা থাকবে না। এবার ছোলার ডাল বেটে নেব। তার জন্য নিলাম আগে থেকে ভিজিয়ে রাখা ছোলার ডাল। ছোলার ডাল মিক্সিতে বেটে নেব। তবে খেয়াল রাখতে হবে ডাল যেন পুরোপুরি বাটা না হয়, কারণ পটলের দোরমা বানানোর জন্য ছোলার ডালের মধ্যে এই রকম দানা দানা থাকতে হবে। এরপরে পটলগুলো ভেজে নেব। তাই কড়াইতে দিলাম সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে গেলে লবণ এবং হলুদ মাখানো পটলগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং অসংখ্য শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। 70% ভাজা হয়ে গেলে তেল ঝরিয়ে তুলে নেব। প্রথমেই ভেজে নেব দু মুঠো কুচনো নারকেল। নারকেল কালচে লাল করে ভেজে তুলে নেব। পুর বানানোর জন্য এতটা তেল লাগবে না বলে তেল তুলে নিলাম। এবার এই তেলের মধ্যে দিলাম বেটে রাখা ছোলার ডাল। ছোলার ডাল ভাজা হয়ে গেলে দিলাম আগে থেকে বেটে রাখা পটলের শাঁস এবং দানা। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে দিলাম 1 চামচ লবণ, 2 চামচ চিনি। কালারের জন্য দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো। কালার এবং ঝালের জন্য দিলাম 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিলাম। পুর অবশ্যই শুকনো শুকনো বানাতে হবে, না হলে দোরমা বানানোর সময় পুর পটলের ভেতর থেকে বেরিয়ে যাবে। রেডি হয়ে গেলে দিলাম আগে থেকে ভেজে রাখা নারকেল। নারকেল পুরের সাথে ভালো করে মাখিয়ে নিলাম।
ঠান্ডা হয়ে যাওয়ার পরে পটলের মধ্যে ঠেসে ঠেসে এইভাবে ভরে নেব। পটলের ভেতরে যেন ফাঁকা জায়গা না থাকে, তাহলে পটল থেকে পুর বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে একটা টুপি দিয়ে পটলের ওপরে এইভাবে বসিয়ে দিলাম। একটা কাঠি দিয়ে আটকে দিলাম। দেখুন, এই রকম সুন্দরভাবে তৈরি করে নিতে হবে। এটা দেখতে সুন্দর লাগছে। আর আটকে দেওয়ার জন্য গ্রেভির মধ্যে দিলে পটলের মুখ থেকে পুর বেরিয়ে যাবে না। এখন গ্রেভির জন্য একটা পেস্ট তৈরি করব। তার জন্য মিক্সিং জারের মধ্যে দিলাম 1 চামচ কাজু, 1 চামচ চালমগজ, 1 চামচ নারকেল, দিলাম সামান্য জল। গ্রেভির জন্য পেস্ট রেডি করে নিলাম। এবার পটলের দোরমার জন্য গ্রেভি তৈরি করব। কড়াইতে দিলাম সর্ষের তেল। পটল ভাজার সময় অতিরিক্ত তেলটা তুলে রেখেছিলাম, সেই তেল এখানে ব্যবহার করলাম। তেল গরম হয়ে গেলে দিলাম তেজপাতা এবং গোটা গরম মশলা। এইগুলো হালকা ভাজা হয়ে গেলে দিলাম 1 চামচ গোটা জিরে। ফোড়ন হালকা ভাজা হয়ে গেলে দিলাম 1 চামচ আদা বাটা। আদা হালকা ভাজা হয়ে গেলে দিলাম 1 চামচ গুঁড়ো হলুদ এবং 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ। হালকা করে ভেজে নিয়ে দিলাম টক দই। টক দই 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করে নিলাম। টেস্ট ব্যালেন্স রাখার জন্য দিলাম 1 চামচ চিনি। এবারে দিলাম আগে থেকে বেটে রাখা কাজু, চালমগজ এবং নারকেলের পেস্ট। হালকা করে ভেজে নেওয়ার পরে দিলাম মিক্সিং জার ধোয়া জল। গ্রেভির পরিমাণ কম মনে হওয়ার জন্য আরও জল দিলাম। আপনারা আপনাদের প্রয়োজন মতো গ্রেভির পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নেবেন। গ্রেভি ফুটতে শুরু করলে দিলাম আগে থেকে পুর ভরা পটল।
এবার কয়েক মিনিট ফুটিয়ে নেব। বেশিক্ষণ ধরে ফোটানোর দরকার নেই, কারণ পটলগুলো আগে থেকেই ভাজা ছিল। তাই কয়েক মিনিট বাদে দেখাচ্ছি, দেখুন পটলের দোরমা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার ওপর থেকে দিলাম 1 চামচ গাওয়া ঘি। তাহলে দেখতেই পেলেন কত সহজে পটলের নিরামিষ দোরমা রেডি হয়ে গেল। তাহলে আজ এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।